আমরা যদি মরে যাই ও রাস্তাঘাটে থাকবো, তখন নির্যাতিত হইয়া মরবো। সরকার যদি একটুখানি এই প্রতিবন্ধী মেয়েটার দিকে চাইয়া যদি একটু মনে করেন একটা ঘর দিত, হেলে অন্তত এই মেয়েটার ইজ্জতটা রক্ষা হইতো।
ঘর নাই, বস্তিতে থাকি, আমার স্বামী রিক্সা চালায়, ও অসুস্থ, ওর আবার পা ভেঙে গেছে,
যদি ওর দিকে তাকে ওর একটা থাকার স্থান করে দেয় তাইলেই হবে, আর কিছু দরকার নেই। যখন আমি বিবাহ করি তখন আমার প্রথম সন্তান হিসাবে ওই আসে, ঠিক আছে। তারপর যে তারপরে যখন ওর ডেলিভারি হয় তখনও মনে করেন এরকম দশ বারো দিন কোনো সাউন্ড করে নেই। দশ বারো দিন পর সাউন্ড করছে, তারপরে ডাক্তার কিংবা শিশু হাসপাতাল বিভিন্ন জায়গায় শিশু থাকতে আমরা নিছি। নেওয়ার পরে তো সবাই বললো যে না, এটা জন্ম থেকে যেটা হয় সেটা ঠিক হইব না, ঠিক আছে। ডাক্তার সব জায়গায় ঘোরার পরে আমাদের আর মনে করেন কিছু করার নেই, সব জায়গায় ফেল, যেহেতু ভালো আর হইব না। তারপরে আমরা ঠিক আছে এই পর্যন্ত, আর বয়স এখন সতেরো বছর, এই পর্যন্ত যতই কষ্ট রিক্সা চালাই হোক, আমার বউ বাসায় কাজ করুক, আর এই পর্যন্ত বড় করছে। বড় করার পরে ঠিক আছে ওর জন্য শুধু একটা আবেদন যে আমরা এই ভাড়া থাকি, আমরা আমরা কষ্ট করিয়া খাই, ঘর ভাড়া দিই, ঠিক আছে, কিন্তু আমরা একদিন মারা যাবো, আমরা কিন্তু বাঁচুম না। কিন্তু এই প্রতিবন্ধী মেয়েটা থাকার কোনো একটা স্থান নাই, ঠিক আছে। আর আমার নিজস্ব কোনো বাড়িঘর নাই, আমি যে কোনো জায়গায় নিয়ে যে ওরা রাখমু এরকম কোনো একটা পরিস্থিতি নাইও। এই ঢাকা শহরে এই ঘর ভাড়া দিয়ে এক রুমের ভিতরে থাকতে হয়, আর পেশাব বাথরুম সবই আর বিছানায়, ঠিক আছে। এইভাবে কত বছর একসাথে থাকা যায়? যদি সরকার যদি একটুখানি এই প্রতিবন্ধী মেয়েটার দিকে চাইয়া যদি একটু মনে করেন একটা ঘর দিত, হেলে অন্তত এই মেয়েটার ইজ্জতটা রক্ষা হইতো। আমরা যদি মরে যাই ও রাস্তাঘাটে থাকবো, তখন নির্যাতিত হইয়া মরবো। এর জন্য ওর জন্য কিছু আমাদের জন্য না হয়, আমরা কাম করে চলতে পারবো, কীভাবে চলবো? তার জন্য যদি কোনো কেউ সরকার যদি পারে ওর দিকে একটু তাকাইয়া হয়তো অনেক করে সাহায্য করে, যদি ওর দিকে তাকে ওর একটা থাকার স্থান করে দেয় তাইলেই হবে, আর কিছু দরকার নেই। আমার একটা ছেলে একটা মেয়ে, আমি রিক্সা চালাই, অ্যাক্সিডেন্টে ঠ্যাংও ভাঙ্গা, তারপরও মনে করেন কষ্ট করে ঠ্যাং স্বাভাবিক হয়েছে, তারপর অনেক পুরো সুস্থ হয় নাই, সে গাড়ি চালাইলে ঠ্যাং ভুললো ওঠে, আর দিতে রড লাগাই না, আমার এসকের কাগজ সব আছে, আমরা ওই বাসায় কাজ কাজ করে। দেশের বাড়ি পটুয়াখালী, ছোটোবেলা থেকে কি জায়গা জমি নেই, বাপ চাচারা কি করছে বলতে পারি না, আমার মায়ও পায় নাই, আমরাও পাই নাই। আমার মায়ও মনে করেন একটু জায়গার জন্য, ঠিক আছে, দশ বিশ বছর শুধু সরকারের ফান্ডে ফান্ডে ঘুরছে, একটা জায়গা পায়নি, শেষ মুহূর্তে সে মারা গেছে। আমাদের নিজস্ব একটা বিড়া বাড়িও নাই যে নিয়ে থাকমু। আমরা ঢাকার শহরে বড় হইছি, আর ঢাকার শহরে বুড়ো হয়ে গেলাম, আর পোলাপানটা হইলো, পোলাপানও ঢাকা শহরে থাকতেছে, কিন্তু প্রতিবন্ধী মেয়েটার জন্য যে কি করবো তা এটাই মানে মাথায় খেলে না, যে কেউ যদি ওর দিকে তাকায় যদি একটা থাকার স্থান করে দিত, এই কথা হয় আমি কাজ করে খাইতে পারবো তো পারবো না।
ও অনেক ভারী হয়ে গেছে, ওরে নিয়ে উঠে নিয়ে যাওয়া, গোসল করানো অনেক কষ্ট ব্যাপার। ও বাইরে ঘুরতে যাইতে চায়, ঘুরাইতে পারি না, অনেক কষ্ট না। ও ওজন ওজন বাড়তেছে, ওর বয়স হচ্ছে, ওর শরীর হাত পাও ভারী হয়ে যাচ্ছে।
খাওয়াই দিতে হয়, টয়লেট পরিষ্কার করতে হয়, সবই আমার করতে হয়। আমি বাসা বাড়ির কাজ করি, ওরে খাওয়াই দিতে হয়, ওর অনেক কষ্ট হয় আমার, বাইরে ঘুরাইতে পারি না, অনেক পেরেশানি হয়ে যায়, ওরে খাওয়াই দিতে হয়, সব করে দিতে হয় আমার। আমাদের একটা ঘর নাই, বস্তিতে থাকি, আমার স্বামী রিক্সা চালায়, ও অসুস্থ, ওর আবার পা ভেঙে গেছে। যদি সরকারের মাধ্যমে আমরা একটা ঘর টর পাই একটু সুবিধা হবে। বাসা বাড়ির কাজ করি।